সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব এবং অবশ্যই চঞ্চল চৌধুরীর উৎসব এবং অবশ্যই শরীফুল রাজের ইনসাফ। এই যে তিনটে ছবি রিলিজ করেছে, এই ছবিগুলো 15তম দিনে এসে কটা করে শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে এবং টোটালি কালেকশন এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স থেকে কত হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব 15তম দিনে এসে টোটাল শো পেয়েছে 64টা, টোটাল 64টা শো পেয়েছে। তার মধ্যে বলে রাখি, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে শো পেয়েছে 36টা, স্টার সিনেপ্লেক্সে শো পেয়েছে 36টা, তার মধ্যে 16টা শো ছিল হাউসফুল এবং 3টে শো ছিল অলমোস্ট ফুল। বাকি সেইভাবে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার কালেকশনের যদি আমি কথা বলি, তো কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে 38,63,000 টাকা এবং টোটাল এক নম্বর ছবিটা যে টোটাল কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে 8 কোটি 88 লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি তাণ্ডব সিনেমাটার বক্স অফিস কালেকশনের রিপোর্ট, সেটা আপনাদেরকে জানালাম। এবার এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। এরপর যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে উৎসব। তো এই ছবিটা এবছরের গেম চেঞ্জার সিনেমা। কেন বলছি, আজকে ছবিটার 15তম দিনে এসে কালেকশন দেখুন 26 লক্ষ টাকা এবং যখন সিনেমাটা ওপেনিং নিয়েছিল তখন কালেকশন ছিল 3 লক্ষ নাহলে 4 লক্ষ টাকা, এরকম একটা কালেকশন ছিল সামথিং। তো কেন বলছি গেম চেঞ্জার, যত সময় এগোচ্ছে না বাকি ছবিগুলোর কী হচ্ছে কালেকশন ড্রপ দেখা যাচ্ছে, একটু একটু কমছে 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 কমছে, বাট এই ছবিটার ক্ষেত্রে পুরো বিপরীত, যত সময় এগোচ্ছে কালেকশন বাড়ছে, মানে দ্বিগুণ হচ্ছে। তো সেই কারণে এই বছরের গেম চেঞ্জার ছবি কিন্তু উৎসব। তো এই ছবিটা যদি কালেকশনের কথায় আমি আসি, তো ছবিটা কালেকশন করেছে 26 কোটি 30 লক্ষ টাকা, 26 কোটি 30 লক্ষ টাকা কালেকশন করেছে এবং এখনও পর্যন্ত যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে 1 কোটি বলছি, 2 কোটি টাকার কাছাকাছি, 2 কোটি 5 লক্ষ টাকার কাছাকাছি কালেকশন দাঁড়িয়েছে। 2 কোটি 5 লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। এটা বিশাল বড় একটা কালেকশন, বিশাল বড়। এবং ছবিটা যেভাবে এগোচ্ছে তাতে আরামসে ছবিটা 3 কোটি কালেকশন করে নেবে।
এবার আসি শরীফুল রাজের ইনসাফ ছবিটা। তো ইনসাফ ছবিটা, এই ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে 8টা এবং এই ছবিটার কালেকশন খুব একটা আহামরি কিছু হচ্ছে না এবং ছবিটার রেসপন্সও কিন্তু বিশাল ভালো না। ছবিটা আজকে দুটো শো পেয়েছে, দুটো শো একটা শো সেরকমভাবে হাউসফুল হয়নি। কালেকশন জাস্ট 2 লক্ষ টাকার উপরে হয়েছে এবং টোটাল কালেকশন হয়েছে 91 লক্ষ টাকার মতো। তো এই ছিল মোটামুটি তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।